জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় স্বয়ম্ভু যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন 108 ঘড়া জল, 1.5 মণ দুধ দিয়ে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করানোর রীতি রয়েছে। এরপর জ্বর আসে তিন ভাই বোনেরই। সর্দি জ্বর হওয়ার কারণে তাঁদের এই সময় মন্দিরের অন্য একটি ঘরে আলাদা রাখা হয়। রাজবৈদ্যের দেওয়া ওষুধ ও পথ্যই ভগবানকে নিবেদন করা হয়। এই প্রসঙ্গে বেহালা শ্রী চৈতন্য আশ্রমের সুখদেব প্রভু বলেন,
এই স্নানযাত্রাতে জগন্নাথ দেবের জ্বর হয়, এটা হচ্ছে অসুস্থ লীলা। অ্যাকচুয়ালি ভগবানের জ্বর হয় না, কিন্তু উনি অসুস্থ লীলা করে সেটা দেখাচ্ছেন যে ভক্তরা আমার সেবা করতে পারে না তাদের নিকট হতে সেবা নেওয়ার উদ্দেশ্যে এই অসুস্থ লীলা উনি করে থাকেন। এই অসুস্থ লীলাতে ওনাকে অন্নভোগ দেওয়া হয় না, এনাকে পাচন ভোগ দেওয়া হয় এবং শুকনো খাজা মিষ্টি যেমন পুরীতে দেওয়া হয় সেই শুকনো মিষ্টি ভোগ দেওয়া হয়। পাচন তৈরি করার ক্ষেত্রে আমরা পানীয় জল, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো, লবঙ্গের গুঁড়ো এবং তাল মিশ্রি এবং কিছু কর্পূর মিশ্রিত করে আমরা জগন্নাথ দেবকে এই সময় ভোগ দিয়ে থাকি।
15 দিন পরে আবার বাইরে আসবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। প্রাচীন রীতি অনুযায়ী মনে করা হয় ওই পরিমাণ দুধ, গঙ্গা জল স্নান করে তিন দেবতার জ্বর আসে। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাঁচন খেয়ে তাঁরা সুস্থ হন। তারপর সোজা রথের দিন ভাই বোনকে সঙ্গে নিয়ে রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন জগন্নাথ।
jayjagannath
খবরের বাজার।